আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। প্রমি এগ্রো ফুডস লিমিটেড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময় সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। তো চলুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন প্রমি নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন, বিপণন ও জাতীয় রপ্তানিতে স্বর্ণপদক অর্জনকারী প্রতিষ্ঠান প্রমি এগ্রো ফুডস লিমিটেডের পণ্য সামগ্রী দ্রুত বাজারজাত ও সরবরাহ করার লক্ষ্যে ঢাকাসহ দেশব্যাপী সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে জরুরি ভিত্তিতে নিম্নে উল্লেখিত পদসমূহে লোকবল নিয়োগের পাশাপাশি পণ্য বাজারজাতকরণের লক্ষ্যে ডিলার, কমিশন ডিলার নিয়োগ কার্যক্রম চলছে। এখানে ক্রমিক নং দেখতে পাচ্ছেন, পদের নাম, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কি অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। আমরা এই টেবিলটিতে দেখতে পাচ্ছি এক এরিয়া সেলস ম্যানেজার, পদের সংখ্যা বিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠান সমমানের পদে ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সাতাশ থেকে চল্লিশ বছর। এছাড়াও দুই নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম সেলস অফিসার, পদের সংখ্যা দুইশো জন, পুরুষ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক এইচএসসি, যারা এসএসসি আছেন তারাও কিন্তু আবেদনটা করতে পারবেন। অভিজ্ঞতা হচ্ছে খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠান সমানে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আগ্রহী, পরিশ্রমী, উদ্যমী ও নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। শুধু অভিজ্ঞতা যারা আছে তারা শুধু আবেদন করতে পারবেন বিষয়টা সেরকম না, যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু আবেদনটা করতে পারবেন। বয়স আঠারো থেকে তিরিশ বছর। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন আগ্রহী চাকরি প্রত্যাশীগণকে জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় সনদপত্র এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী দুই চার দু হাজার বাইশ ইং থেকে সাতাশ চার দু হাজার বাইশ ইং পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে ঢাকার প্রধান কার্যালয় উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এছাড়াও দেখতে পাচ্ছেন বিদ্র, ময়মনসিংহ, রংপুর, বগুড়া, যশোর, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, বিবাড়িয়া, সিলেট এলাকার নিম্নে উল্লেখিত ঠিকানায় আগামী আট চার বাইশ ইং, পনেরো চার বাইশ ইং এবং বাইশ চার বাইশ ইং রোজ শুক্রবার সরাসরি সাক্ষাৎ গ্রহণ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানাগুলা, ঢাকার ঠিকানা ঢাকা প্রধান কার্যালয় চারশো সাতাশি গোবিন্দপুর ময়নাটেক উত্তরখান ঢাকা বারো তিরিশ। এছাড়াও দেখতে পাচ্ছেন Mymensingh Messrs P and brothers ষোলো নম্বর বাজার ময়মনসিংহ, মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে মোবাইল নাম্বার যোগাযোগ করে যেতে পারেন। এছাড়া রংপুর দেখতে পাচ্ছেন মেসার্স আল ফাদিল ট্রেডিং ইন্টারন্যাশনাল। এছাড়াও বগুড়া দেখতে পাচ্ছেন Messrs Real and Rafi enterprise. Jessore দেখতে পাচ্ছেন মেসার অ্যান্ড ডিস্ট্রিবিউশন কোম্পানি। বরিশালে দেখতে পাচ্ছেন মেসার্স আর কে এন্টারপ্রাইজ। এছাড়াও আপনারা এখানে উল্লেখিত ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন, তো ওই ঠিকানায় আপনারা পৌঁছে যাবেন। আর যদি আপনার ঠিকানা খুঁজে না পান তাহলে মোবাইল নাম্বার আছে, সেই নাম্বারে ট্র্যাক করে আপনারা যোগাযোগ করে যেতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন কুমিল্লা, চট্টগ্রাম, বিবাড়িয়া, সিলেট, এখানে অনেক উল্লেখিত দেওয়া আছে। এছাড়া ইমেইলের মাধ্যমে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখন আমি পুরো সার্কুলারটা আমি সংক্ষেপে উপস্থাপন করবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রমি এগ্রো ফুডস লিমিটেড নিয়োগ দু হাজার বাইশ, চাকরির ধরন বেসরকারি চাকরি, company Promi Agro Foods Limited, website Promi dot dot com B D, জেলা সকল জেলা, মোট পদ দুইটি, পদের সংখ্যা দুইশত বিশ জন, বয়স আঠারো থেকে চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি এবং স্নাতক। এছাড়াও সাক্ষাৎকারের তারিখ দুই থেকে সাতাশে এপ্রিল দু হাজার বাইশ। আশা করি পুরো সার্কুলারটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে নক করেন, আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।